তুমি রক্ত জবা কিংবা গোলাপারাগি নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখাব আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ মারাগী নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখেব আমরে গায়ে যদি মেঘলা দিনের বৃষ্টিরা সবে ছড়ে ওঠানে এই বুকটা জোরে উঠান গড়া কেউ কি তা জানে যদি মেঘলা দিনের বৃষ্টির সবে ছড়ে উঠানে এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ কি তা জানে তুমি হলে হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আগি নাই আমি আলোর মতো তোমায় মাখবো মাখেব গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলা পা মারাগী নাই আমি আলোর মতো তোমায় মাখবো মাখেব গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলা পা মামারাগী নাই আমি আলোর মতো তোমায় মাখেব আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার রাগি নাই আমি সূর্যের তোমায় সূর্যেরাল আমার গায়ে যদি মেঘলা দিনের বৃষ্টিরা সব ছড়ে উঠানে এই মুখটা জুড়ে উঠান গড়া কেউ তা জানে যদি মেঘলা দিনের বৃষ্টিরা সব ছড়ে উঠানে এই জুড়ে উঠান গড়া কেউ কি তা জানে তুমি হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা তুমি হলে হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা তুমি রক্ত জবা কিংবা গোলাপামারাগি নাই। আমি সূর্যের আলোর মতো তোমায় মাখাব আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপামারাগি নাই। আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে